হত্যার বিচার হয় নাই, কোনো ফ্যাসিস্টের এখন পর্যন্ত উল্লেখযোগ্য বিচার হয় নাই। আমরা আজকের এই বিজয়ের দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি আবারও জানাই যে এই যারা এই জুলাই এবং আগস্টে গণহত্যা করেছে, তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কোনো ভূমিকা ছাড়াই আমি আমার বক্তব্যটা শুরু করছি। আজকে সেই ঐতিহাসিক 5ই আগস্ট, যেই আগস্টে দেশের মানুষ, দেশের জনগণ, দেশের ইসলাম প্রিয় জনতা, দেশের সর্বস্তরের মানুষ বাংলাদেশের লেডি ফেরাউন, বিশ্বের ঐতিহাসিক লেডি ফেরাউন শেখ হাসিনার কবল থেকে এই বাংলার মানুষ, 16 কোটি জনতা মুক্তি পেয়েছিল। সেই আজকের এই বিজয়ের দিনে ভারাক্রান্ত মন নিয়ে, কষ্ট ভেজা মনে নিয়ে একটি কথা বলতে হয়, সেই ফ্যাসিস্টের পতনের পর আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেই আশা আকাঙ্ক্ষা করেছিলাম, আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে 16 বছর যারা জুলুম নির্যাতন হয়েছিল, যাদের রক্ত, যাদের অন্যায়ভাবে যাদেরকে হত্যা করেছিল, জুলাই এবং আগস্টে যাদের রক্ত মাটিতে মিশেছিল, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবিগুলো জানিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রধান উপদেষ্টা বানিয়ে আমরা আমাদের দাবিগুলো তাদের কাছে পেশ করেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বছরের এক বছর পুরালেও কোনো হত্যার বিচার হয় নাই, কোনো ফ্যাসিস্টের এখন পর্যন্ত উল্লেখযোগ্য বিচার হয় নাই। আমরা আজকের এই বিজয়ের দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি আবারও জানাই যে এই যারা এই জুলাই এবং আগস্টে গণহত্যা করেছে, তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সিলেট মহানগরীর পক্ষ থেকে আজকের এই র‍্যালির জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।